রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত সালাম এবং শুভেচ্ছা নেবেন আমরা আজকাল গুম খুন হত্যা নিয়ে অনেক আলোচনা শুনছি আমরা এর সাথেও র্যাব নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান নিয়েও অনেক কথা শুনি কিন্তু আমরা বোধহয় র্যাবের জন্মের ইতিহাসটা অনেকেই ভুলে গেছি 2001 সালে বিএনপি এবং জামাত যখন ক্ষমতায় আসে তখন তাদের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তারা দেশকে সন্ত্রাস মুক্ত করবে এবং দেশকে সন্ত্রাস মুক্ত করবার শুরুতে তারা অপারেশন ক্লিন হার্ট পরিচালনা করেছিল এই অপারেশন ক্লিন হার্টের কথা যাদের মনে আছে তাদের নিশ্চয়ই স্মরণ আছে যে অপারেশন ক্লিন হার্টটি মূলত হয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি বিরোধী শক্তিকে নিষ্ঠুরভাবে দমন করার জন্য এবং সেখানে অনেকগুলো হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল পরবর্তীতে মানবাধিকার এবং অন্য অন্য লঙ্ঘনের দায় বিএনপি বাধ্য হয়েছিল অপারেশন ক্লিন হার্ট বন্ধ করতে এরপরে তারা একটা অদ্ভুত বাহিনী বের করেছিল বাংলা ভাই এই বাংলা ভাই এই জঙ্গি বাহিনীর মাধ্যমে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করছিল এরই ধারাবাহিকতায় এই সন্ত্রাস দমনের নামে দুই হাজার সালের একুশে জুন তারা একটি এলিড বাহিনী গঠনের ঘোষণা দিয়েছিল যেটি র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান এই র্যাব সেনাবাহিনীর থেকে ডেপুটেশনে আসত পুলিশ থেকে ডেপুটেশনে আসত এবং এই র্যাব তখন দেশে সন্ত্রাস দমনের নামে ক্রস ফায়ার চালু করে বাংলাদেশে র্যাবের অধীনে তারা একুশে জুন তাদের ঘোষণা দেওয়া হলো যে কামিং আর চব্বিশে জুন তারা মাধ্যমে আইন বহির্ভূত ভাবে মানুষ হত্যা করেছিল আপনাদের মনে আছে র্যাবের প্রথম ক্রস ফায়ারের শিকার কে হয়েছিল পিচ্ছি হান্নান সেই কারণ বাজার এলাকার সন্ত্রাসী বলে পরিচিত ছিল তারপর থেকে বিএনপির আমলে দুই হাজার সালের মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধারাবাহিকভাবে ক্রস ফায়ার চলেছে এবং এই নিয়ে আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন হিউম্যান রাইটস ওয়াচের অনেকগুলো রিপোর্ট আছে এই র্যাবের বিচার বহির্ভূত হত্যা নিয়ে এই যে র্যাবের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডের কিছু স্ট্যাটিস্টিক্স আমি আপনাদের দেখাচ্ছি যে জুন দুই সাল থেকে সেপ্টেম্বর দুই পর্যন্ত একটা রিপোর্ট অনুযায়ী তিনশো সাতষট্টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে যার মধ্যে সাতাত্তর দশমিক চার শতাংশ ছিল ক্রসফায়ার অর্থাৎ দুইশো জনকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে এর বাইরে যখন ক্রসফায়ার সমালোচিত হওয়া শুরু করলো তখন একটা নতুন শব্দ আমরা চিটাগাং র‍্যাবের কাছে পেয়েছিলাম সেটা হলো এনকাউন্টার সেই এনকাউন্টারে পরবর্তীতে নিহত হয় বিয়াল্লিশ জন যা মোট হত্যাকাণ্ডের এগারো দশমিক সাত শতাংশ তো এই র্যাবের হত্যাকাণ্ডের আগে আবার একটু র্যাবের ইতিহাস নিয়ে বলি এই র্যাব র্যাবের বৈধতা নিয়ে কিন্তু আদালতে মামলা করা হয়েছিল এটি হলো দুই সালের ২৬ অক্টোবর কিন্তু সেই মামলাটি আর মানে এটার আর ফাইনাল কোনো রায় আমরা পাইনি হ্যাঁ সো র্যাব কন্টিনিউড এবং র্যাব নিয়ে আঠারোই অক্টোবর সারা দেশে র্যাব একটা অপারেশন চালু করেছিল এই সন্ত্রাস দমনে এবং উনত্রিশে অক্টোবর বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এক ইফতারি অনুষ্ঠানে সেই সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছিল যেহেতু র্যাব তার উপরে আক্রমণ হলেই পাল্টা গুলি করে হত্যাকাণ্ড সংগঠিত করছে সুতরাং র্যাবের জন্য ইনডেমনিটি বা দায় মুক্তি নেই অর্থাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর জায়গা থেকে র্যাবের এই হত্যাকাণ্ডকে একরকমের জাস্টিফাই করা হয় এবং আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে সেই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল খুব আলোচিত এই জামান বাবর পরবর্তীতে দীর্ঘকাল তিনি জেল খেটেছেন যার মৃত্যুদণ্ড পর্যন্ত হয়েছিল রায় বাট এই মুহূর্তে মুক্ত সেই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছিল সরাসরি সেই সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই র্যাবের পক্ষে সেই সময় আমরা দেখেছি দুই সালে ১৩ ডিসেম্বর দুইশো জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দিয়ে র্যাব গঠনকে জাস্টিফাই করেছিল র্যাব গঠনের পক্ষে বিবৃতি দিয়েছিল যখন এই দুই হাজার পাঁচ ছয় সালের র্যাবের ক্রসফায়ার নিয়ে কথা হয় তখন সবচেয়ে বেশি যে নামটি আলোচিত হয় এবং র্যাবের ক্রসফায়ারের সাথে যে নামটি সর্বাধিক সর্বাধিকারের সাথে জড়িত সেটা হলো লেফটেন্ট কর্নেল বহিষ্কৃত হাসিনুর রহমান আপনারা হাসিনুর রহমানকে চেনেন আজকাল গুম কুন হত্যা নিয়ে অনেক বেশি মিডিয়ায় কথা বলছেন এবং তিনি দাবি করছেন তিনি নিজেও নাকি গুম ছিলেন এই নিয়ে আমি একটু কথা বলতে চাই কে এই হাসিনুর রহমান এই হাসিনুর রহমান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট পদে কমিশন পান দুই সালে তারপর তিনি সেনাবাহিনী এবং সেই সময় বিডিআর বর্তমানে বিজেপিতে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন দুই সালে তিনি র্যাব পাঁচ রাজশাহীর কমান্ডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন এবং দুই হাজার সালেই এই জায়গাটা খুব ইন্টারেস্টিং যেহেতু তিনি একজন কিলিং স্পেশালিস্ট হয়ে গেছেন বাই দ্যাট টাইম র্যাব র্যাবের ক্রস স্পেশালিস্ট তাকে অ্যাটাচমেন্টে র্যাব সেভেন চিটাগাং র্যাবে নিয়ে আসা হয় অনেকেই বলেন তিনি সিও হিসেবে এসেছিলেন না ইনিশিয়ালি হি কেম অ্যাজ অ্যান অ্যাটাচড অফিসার তার সাথে আরও দুই স্কোয়াড র্যাবের সৈন্য ছিল তার সাথে চিটাগাং এর এক স্কোয়াড র্যাবের সৈন্য এবং কিছু বিডিআর এর সৈন্য মিলে তিনি নাইখ ছড়িতে একটি অপারেশন পরিচালনা করেছিলেন এবং সেই অপারেশনের মধ্য দিয়ে তিনি বিশটি এ কে ফোর্টি সেভেন রাইফেল এবং তারপর থেকেই তিনি এই চিটাগাং র্যাবের সাথেই সম্পৃক্ত ছিলেন তার অবস্থানকালীন সময়ে রাজশাহী এবং চিটাঙ্গে এ ক্রস হয়েছিল মোট একশো ষোলোটি রাজশাহীতে উনষাটটি এবং চিটা আঙে সাতান্নটি আমার কাছে যে হিসাব আছে সেখানে হলো এই জুন দুই থেকে সেপ্টেম্বর দুই হাজার পর্যন্ত তিনশো সাতষট্টিটা বিচার বহির্ভূত হত্যা হয়েছিল র্যাবের মাধ্যমে এবং সেই তিনশো সাতষট্টির মধ্যে একশো ষোলোটা হয়েছিল রাজশাহী এবং চিটা যা হলো মোট হত্যাকাণ্ডের একত্রিশ দশমিক ছয় শতাংশ তার মানে এই কর্নেল হাসিনুর রহমান অনেকগুলো হত্যাকাণ্ডের সাথে জড়িত আজকে তিনি কোন মুখে গুম হত্যাকাণ্ডের সাথে পক্ষে কথা বলেন আমি এটা খুঁজে পাই না এবং তার কয়েকটা উল্লেখযোগ্য হত্যাকাণ্ড আছে যেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন সেটা হলো যে দুই হাজার সালের দশ এবং এগারোই সেপ্টেম্বর এউচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহমেদুল হক চৌধুরী এবং তার বডিগার্ড সহযোগী মিনহাজ এই আহমেদুল হক চৌধুরী আহমেদিয়া চেয়ারম্যান নামে পরিচিত ছিল এবং শোনা যায় যে তিনি জামাতের নির্বাচিত মানে জামাতের একজন ছিলেন পরবর্তীতে তিনি এল এলডিপিতে যোগ এবং যোগ দেওয়ার কারণে জামাতের প্ররোচনায় এই কর্নেল হাসিন আহমদ এহমদিয়া এবং মিনহাজকে হত্যা করেছিল সেই সময়ে সেপ্টেম্বর মাসে রাউজানে জানে আলম সহ দশ জনকে থানার পাশে হত্যা করা হয়েছিল এবং শোনা যায় অভিযোগ রয়েছে সেই হত্যাকাণ্ডের সাথেও এই কর্নেল হাসিন জড়িত দুই সালের আঠাশে নভেম্বর সেই সময় ছাত্রলীগের কেন্দ্রীয় উপপাঠাগার সম্পাদক এবং এম ইএস কলেজের নির্বাচিত ভিপি মহিম উদ্দিন মহিম তিনি দুবাই থেকে চিটাং এসেছিলেন এবং চিটাং এসে তিনি গ্রেপ্তার হয়েছিলেন এই কর্নেল হাসিন তাকে অ্যারেস্ট করেছিল এবং এয়ারপোর্ট থেকে মাইক্রোবাসে নেওয়ার সময় মাইক্রোবাসের ভেতরে হাতুড়ি দিয়ে এই মহিমকে পিটিয়ে হত্যা করেছিল এই কর্নেল হাসিন অভিযোগ রয়েছে যে তার পরের দিন নিয়ারেস্ট কোনো জায়গায় নিয়ে তার বুকে দুটো গুলি করে শো করা হয় যে ক্রস মহিম মারা গেছে অত্যন্ত উগ্র মেজাজি যারা এই কর্নেল হাসিনকে পেয়েছেন সেনাবাহিনীতে তাদের অনেকেই বলেছেন যে অত্যন্ত বদ মেজাজি এই কর্নেল হাসিন হাতুড়ি দিয়ে এভাবে মাইক্রোবাসের মধ্যে মেরে ফেলে এক নেতা ইকবাল বাহাদ চৌধুরী তাকেও হত্যা করেছিল এই কর্নেল হাসিন তিরিশে নভেম্বর দুই হাজার যুবলীগ নেতা আমিনুল ইসলাম লোহাগাড়ার চন্দ্রনাথ বায়জিদের বাবর এরকম অসংখ্য হত্যাকাণ্ডের আহ সংগঠিত হয়েছে হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে এই কর্নেল হাসিনুর রহমানের বিরুদ্ধে আসুন একটা ছোট্ট ভিডিও ক্লিপ পেয়েছি আমি সেটি একটু আপনাদের দেখাই আমার নাম মো হাসিনুর রহমান সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করেছিলাম তারপর বরখাস্ত সম্প্রতি একটি বিতর্কিত নিউজ পোর্টাল সহ কয়েকটি ইউটিউব চ্যানেলে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হাসিনুর রহমানের সরব লক্ষ্য করা যাচ্ছে। থাকা এবং তার উদ্দেশ্যই বাকি তা জানতে হলে তার অতীতের অনৈতিক কার্যকলাপ ও অপকর্ম সম্পর্কে জানতে হবে হাসিনুর রহমানের বিরুদ্ধে আনিত প্রধান অভিযোগ রাষ্ট্রদ্রোহিতা ও জঙ্গি সংশ্লিষ্টতা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা একটি বৈরী দেশের গোয়েন্দা সংস্থার যোগসাজ করে জঙ্গি সংগঠনের কাছে অস্ত্র বিক্রি ভিন্ন একটি দেশের বিচ্ছিন্নতাবাদী দলের কাছে অস্ত্র সরবরাহ ইত্যাদি গুরুতর অভিযোগ রয়েছে হাসিনুর রহমানের বিরুদ্ধে এখানেই শেষ নয় তার বিরুদ্ধে রয়েছে বিচার হত্যাকাণ্ডের অভিযোগ পারিবারিকভাবে বিএনপির সাথে সংশ্লিষ্টতা থাকায় তৎকালীন বিএনপি জামাত জোট সরকার তাদের এজেন্ডা বাস্তবায়নে হাসিনুর রহমানকে একটি বিশেষ সংস্থায় বদলি করে তার বিরুদ্ধে ধনাঢ্য ব্যবসায়ী জামাল উদ্দিনকে গুম ও হত্যার অভিযোগ রয়েছে দেশবিরোধী কর্মকাণ্ডের কারণে বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাকে বরখাস্ত করা হয় এবং রাষ্ট্রদ্রোহী মামলায় অভিযুক্ত হয়ে চার বছর তিন মাস সাজাও ভোগ করেন তিনি মুক্তিলাভের পর তিনি অনলাইন ও সোশ্যাল মিডিয়ায় জঙ্গিবাদের প্রচার ও সরকার বিরোধী অপপ্রচারে জড়িত হন গুজব এবং অপপ্রচারের কারণে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে এলে দুই সালে হাসিনুর রহমান স্বেচ্ছায় আত্মগোপনে চলে যান পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে উদ্দেশ্য প্রণোদিতভাবে গুমের মিথ্যা অভিযোগ করা হয় হাসিনুর রহমান দুই হাজার বিশ সালে স্বেচ্ছা পরিবারের কাছে ফিরে আসেন তার স্ত্রীর ভাষ্যমতে হাসিনুর রহমানের শরীরে আঘাত কিংবা নির্যাতনের কোন চিহ্ন ছিল না সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মহলের প্ররোচনায় নামক একটি তথ্যচিত্রে মিথ্যা বানোয়াট এবং রাষ্ট্রবিরোধী বক্তব্যের মাধ্যমে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তিনি এই দেশদ্রোহীকে বর্জন ও প্রতিরোধ করা আমার আপনার সকলের নৈতিক দায়িত্ব এগারো সালে ময়মন সিংহতে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্টরিন কমান্ড এ আর টি কর্মরত অবস্থায় যে কর্নেল হাসিন গ্রেপ্তার হয়েছিলেন এবং পরবর্তীতে কোর্ট মার্শাল সেনাবাহিনীর আদালতে তার তিনি সাজা পান এবং প্রায় সাড়ে চার বছর তিনি কারাগারে বন্দী ছিলেন এই যে ময়মন সিং থেকে তিনি যখন গ্রেপ্তার হন তাকে নিয়ে এসে মাইক্রোবাসে যখন তোলা হয় তখন মাইক্রোবাসে কালো কাপড় দিয়ে তার মুখ মাথা ঢেকেছিলেন এবং হাত করা পড়িয়েছিলেন কে জানেন সেনাবাহিনীর আরেকজন মেজর যিনি পরবর্তীতে লেফটেন্ট কর্নেল হিসেবে অবসরে গেছেন এবং বর্তমানে আমেরিকায় থেকে ইউটিউবে সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকমের উস্কানিমূলক কথা বলেন সেই ছেলেটি এই কর্নেল হাসিনের গ্রেপ্তারের সাথে জড়িত কর্নেল হাসিন কি সেই ছেলেটির বিরুদ্ধে মামলা করেছেন কর্নেল হাসেন কি বলতে পারেনি যে সে কেন উপরের কমান্ড শুনে আমাকে হাত করা দিয়ে মুখে কালো কাপড় দিয়ে ঢেকে দিল কেন সে সিনিয়রদের কমান্ড মানে ভায়োলেট করলো না আজকে তো কথা হচ্ছে যে আর্মি আপনারা জানেন যে আর্মি একটা ডিসিপ্লিন ফোর্স এখানে কমান্ড ফলো করতে হয় এবং কমান্ড হয় করো নইলে মরো এরকম একটা তাদের শপথ রয়েছে তো সেখানে এই জুনিয়র মেজর আপনার হাত করা পড়াইলো এখন সে আমেরিকার থেকে অনেক বড় বড় কথা বলে আর্মির ভেতরে কোনো অঘটন ঘটলেই বলে করছে তো সেই লোকের বিরুদ্ধে তো হাসিন সাহেব মামলা করলেন না এই দেখেন দ্বিচারিতা কাকে বলে মানে তাকে তো চট্টগ্রামের লোক এখনো খুনি হাসিন বলেই বলে অনেকেই বলে যে দুর্ধর্ষ খুনি হাসিন র্যাবের হাসিন মানে সে একটা আতঙ্কের নাম ছিল সেই সময় তার পরবর্তীতে দুই সাল থেকে সে প্রায় দেড় বছর সে নিখোঁজ ছিল সে বলে যে তাকে আয়নাঘরে আটকে রাখা হয়েছে আবার পাল্টা হলো যে সে সম্ভবত পাকিস্তানি কোনো সেফ হাউসে ছিল বা আইএসআর কেরোপে ছিল মানে তার এই আঠারো সালের গ্রেপ্তার নিয়ে আহ বিতর্ক আছে এবং অনেকেই বলে যে আজমি এবং হাসিন দুজনই আইএসআই সেফ হাউজে ছিল কিংবা পাকিস্তান চলে গিয়েছে হোয়াটেভার সেটা আবার আজকের আলোচনার বিষয় না আমার আলোচনার বিষয় হলো একজন খুনি যার হাত অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত সে আজকে জাতিকে গুম খুন হত্যার বিরুদ্ধে নসিহত করছে এবং আজকের কণ্ঠ বলে একটা পত্রিকা এ ব্যাপারে এই হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্য অন্য সোর্সে এবং চিটাংয়ের সোর্সে একটা নিউজ করেছে এবং তার পরিবর্তে সেখানে দেখলাম সেই সংবাদপত্রকে হুমকি দিয়েছে এবং তিনি বলেছেন তিনি র্যাবে র্যাব সেভেনে কাজ করেনি তিনি অবশ্যই র্যাব সেভেনে কাজ করেছেন র্যাব থেকে তিনি অ্যাটাচমেন্টে গিয়েছেন এবং একটি সূত্র দাবি করে যে র্যাব সেভেনে কর্নেল এমদাদের পরে তিনি কিছুদিন দায়িত্ব পালন করেছেন যাই হোক সত্যের স্বার্থে যেহেতু গুম এবং হত্যা নিয়ে আপনার এত সত্য তাহলে র্যাবের ওই হত্যাকাণ্ড ওই দুই হাজার ছয় যে হত্যাকাণ্ডগুলো রাজশাহী এবং চট্টগ্রামে সংঘটিত হয়েছে এবং যার যে হত্যার সাথে কর্নেল হাসিনের নাম আছে তারও তদন্ত হোক প্রমাণ হোক কর্নেল হাসিন সম্পৃক্ত ছিল কিনা না প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ